একটুখানি প্রেস করছি দু আঙুল দিয়ে, চিকেন দেখো কতটা সফট, কতটা জুসি।
হচ্ছে সাইটিং মাছের টক ঝাল।
তার কারণেই রিপিটেড এখানে আসা এবং হাইজেনিক ব্যাপারটাও মেনটেন থাকে।
গুড আফটারনুন গাইজ, আমি রাজদীপ। আজকে আবারও চলে এসেছি একটা নতুন খাবারের খোঁজ নিয়ে তোমাদের সামনে। দেখো, বর্তমান যুগে যতগুলো আমরা পপুলার ফুড স্টলগুলো দেখি তার মধ্যে নন্দিনী দিয়ে আছে, কালী দিয়ে আছে, মুনমুন দিয়ে আছে। বাট আজ আমি চলে এসেছি এমন এক ভাইয়ের কাছে, যে ভাই কিন্তু খুব কষ্ট করে নিজের বোনের পড়াশোনার খরচ চালানোর জন্য খাবার বিক্রি করছে। তার মা বাবা কেউ নেই, সে কিন্তু বড়ই একা। চলে এসেছি আজকে আমি সাগর ভাইয়ের কাছে। সাগর ভাইয়ের কথা আমি অনেকদিন ধরেই শুনছিলাম, বাট আসার সময় করতে পারছিলাম না, তাই আজকে চলে এসেছি সাগর ভাইয়ের হোটেলে, সেই সুদূর বালি থেকে দেশপ্রিয় পার্কের সামনে। সো আজকে সাগর ভাইয়ের হাতের রান্না খাবো, খেয়ে বলবো যে কেমন খেতে। সত্যি কথা বলতে এই খাবারের ফুড ব্লগ তো বা ফুড ভিডিও তো হয় না, বাট তোমাদের সামনে সাগরের সত্যটা বা স্টোরিটা তুলে ধরবো। দেখো তোমরা, আশা করি ভালো লাগবে। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। সাগর ভাইয়ের হান্ডি চিকেন নাকি শুনেছি এখানকার খুব পপুলার একটা আইটেম, সেটাই খাবো। এই হচ্ছে সাগর ভাইয়ের হোটেল, দেখতে পাচ্ছ একদম ছোট একটা জায়গায়, ওপরে জাস্ট একটা মাথা লাগানোর মতো একটা জায়গা, বাকি কিন্তু দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেট আপ। ছোটোর উপর দিয়ে সুন্দর কিন্তু টেবিল চেয়ারের ব্যবস্থা আছে। সাগর ভাই দেখতে পাচ্ছ কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর কি কি রান্না হয়েছে চলো গিয়ে দেখি। সো সাগর ভাই কেমন আছিস?
খুব ভালো আছে।
তো আজকে কি কি বানিয়েছিস একটু বল।
আজকে বানিয়েছি হচ্ছে, আজকে এখানে মিনিকেট চালের রাইস হচ্ছে, একদম গরম গরম, ওয়েদার যেহেতু খারাপ।
হ্যাঁ,
আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা, আর এখানে কাস্টমারদের ফেভারেট, আমার দোকানে খুবই স্পেশাল যেটা আমি বলে থাকি, ছোলার ডালের বড়া।
আচ্ছা
আর ছোলার ডালের বড়া আছে। আর এখানে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা দিয়ে একটা তরকারি আছে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে বাঁধাকপি মাছের মাথা ছাড়া একটা তরকারি আছে, এটা নিরামিষ আছে।
মানে এটা নিরামিষ? হ্যাঁ,
আর এখানে হচ্ছে আমার দোকানে যেটা স্পেশাল আলু চোখাটা, এটা।
আচ্ছা,
আর এখানে লেবু পেঁয়াজ, এটা সব প্ল্যাটারেই থাকে।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে মাছের ডিমের বড়া আছে, এখানে বেগুন ভাজা আছে, এখানে মুসুর ডাল,
মুসুর ডাল, এটা কি পেঁয়াজ দিয়ে না পেঁয়াজ ছাড়া?
পেঁয়াজ দেওয়া, পেঁয়াজ দেওয়া।
ওকে ওকে। আর এটাতে?
আর এটাতে হচ্ছে দই বেগুন।
আরে বাবা, এটাই তো মেন আকর্ষণের ব্যাপার, দই বেগুন। আজকে কি দই বেগুন এই কটাই হয়েছে নাকি?
না, এক থালি শেষ হয়েছে না।
এক থালি শেষ? অসাম অসাম। আজকে মাছ মাংস কিছু হয়নি ওটা?
মাছ মাংস হয়েছে, এদিকে আসো দেখা।
ওকে,
এখানে হচ্ছে মাছ ভাজা আছে, এখানে মাছ ভাজা আছে।
আচ্ছা,
আর এটার সাথে হচ্ছে এখানে ঝোল আছে, মাছের ঝোলটা যেহেতু হ্যাঁ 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 এখানে
মানে আলাদা আলাদা করিস মাছ আর মাছের ঝোল। আচ্ছা, ওটা মাছ ভাজা, এটা আবার মাছের ঝোল। এটা কি রুই মাছ না কাতলা?
হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছ, সরি হ্যাঁ।
এটা কি শুধু রুই মাছই হয়? ওকে, আর কি আছে?
আর এখানে চারাপোনা মাছ শেষ হয়ে গেছে, এখানে তেলাপিয়া মাছ কটা রাখা আছে,
ওকে, এগুলো কিরম দাম আছে?
একই 50 টাকা।
ওকে, আর চিকেনের কি আইটেম আছে দেখি? চিকেন, ডিম।
চিকেন তো দাদা অলরেডি আমার শেষের উপরে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আজকে যেটা হয়েছে,
হ্যাঁ, এটা কি মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে সাইটিং মাছের টক ঝাল,
শাটিং মাছের টক ঝাল, এটাও 50।
এটাও 50।
ওকে, আর চিকেন মানে এমনি নর্মাল চিকেনও নেই, আর ইয়েও শেষ।
না, চিকেন হচ্ছে তোমার, তুমি যেহেতু কল করে আমাকে বলেছিলে, এক প্লেটই হান্ডি চিকেন রেখেছে।
ও অসাম অসাম। আর এমনি নর্মাল চিকেন করনি আজকে?
না, আজকে রেগুলার চিকেনটা হয়নি, যেহেতু হান্ডি চিকেন আছে ওই জন্য।
ওকে, এটা লুকিয়ে রেখে দাও, কাউকে দিও না এটা, ঠিক আছে।
না না, একদম নাই।
ঠিক কি আছে? আলু?
হ্যাঁ, এখানে যেহেতু আমার হান্ডি চিকেনে যেহেতু ঝোলটা থাকে না, মানে আলু দেওয়া হয় না হান্ডি, মানে মাটির হাঁড়ির ভেতরে, এখানে কষিয়ে আলুটা রাখা যায়।
হ্যাঁ, তো তিনটে আমার জন্যই রেখেছো, গুড গুড।
হ্যাঁ হ্যাঁ,
আর চাটনি পাপড়?
চাটনি পাপড় দাদা, এখানে চাটনি আছে, এখান থেকেই সার্ভ হয়, এটা থেকে চাটনিটা সার্ভ হয়, আর এখানেই থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দেখতে পাচ্ছ একজন কাস্টমারকে পেয়েছি। দাদা আপনার নামটা?
সিদ্ধার্থ।
আচ্ছা, আপনি কি এই সাগর ভাইয়ের হোটেল থেকে খান?
প্রায় খাচ্ছি দাদা।
আচ্ছা, তো আপনি মানে বেসিক্যালি কোন জিনিসটা খান বেসিক্যালি?
দেখুন, ওর কিছু কিছু ফেমাস এখানে বানানো হয়, ও একটা বড়া টাইপের বানায়, সেটা খুবই ভালো লাগে। এছাড়া চিকেন তো অবভিয়াসলি মানে আমাদের একটা ভালো খাবার, হ্যাঁ অবভিয়াসলি ইমোশন টাইপেরই সেটা।
ইমোশন বলতে পারেন।
আর যেহেতু সাগর আপনাকে দেখালোই এই আজকে কী কী আইটেম রয়েছে, তো স্পেশাল আইটেম ওর কিছু কিছু থাকে, তো তার কারণেই রিপিটেড এখানে আসা এবং হাইজেনিক ব্যাপারটাও মেনটেন থাকে, যেহেতু এটা অফিস এরিয়া। তো সেই ক্ষেত্রে মানে বলতে পারেন 7 দিনের মধ্যে 6 দিন তো অফিস থাকে, তার মধ্যে 4 দিনই এখানে খাওয়া হয়।
ওকে, তো এখানকার স্পেশাল যেটা হান্ডি চিকেন আর দই বেগুন, এটা ট্রাই করেছেন?
হ্যাঁ, দই বেগুনটা ট্রাই করেছি, হান্ডি চিকেনটা করা হয়নি। এটা আপনি বলে দিলেন, নেক্সট টাইম অবশ্য ওটাও ট্রাই করে দেখব।
ওকে, আর আপনাকে যদি রেটিং দিতে বলি 10-এ কত রেটিং দেবেন খাবার দাবারের মান?
দেখুন, 10-এর মধ্যে I would give 9।
Thank you, thank you for your response. তো এবারে কিন্তু আমি প্লেটিং নিয়ে নিচ্ছি। তো সাগর ভাইকে বলবো, সাগর ভাই আমাকে দিয়ে দাও। এটা মিনিকেট চালের ভাত, তাই তো? একদম মিনিকেট চালের ভাত। ভাত এইখানে শেষ হয়ে গেছে, ভাই কিন্তু আবার নিচ থেকে তুলে একদম গরম গরম ভাত দেওয়া হচ্ছে।
ওয়েদারটা খারাপ, অল্প করে ভাতটা বের করে।
একদম ভাত তুলেছো, আলু ভাজা লাগবে, এই আলু ভাতে দিয়ে দাও একদম। আলু চোখা, আরেকটু আলু চোখা দে ভাই। হ্যাঁ, সাগর ভাই কিন্তু আমাকে একটু বেশি ভালোবাসছে মনে হচ্ছে। যাই হোক, একটা লঙ্কা চলে গেল, একটা পেঁয়াজ চলে গেল, পেঁয়াজ আর একটা দে ভাই। চেয়ে চেয়ে নিয়ে নেবে, এরকম চেয়ে চেয়ে নিতে পারবে তো লোকে?
হ্যাঁ, নেবে না কেন, খেতে আসবে মানে নিজে তো মন তৃপ্তি করে খেতে হবে, নাহলে খাবে
একদম একদম। এই ডালের বড়া একটা দিয়ে দাও, বেশ ভালো দেখে সুন্দর ডাল দাও। ডাল দিয়ে দিয়েছে একদম মুসুর ডাল, দেখতে পাচ্ছ একদম। আর চাটনি আছে সাগর ভাই? চাটনি একটু দিয়ে দাও। পাঁপড় আছে?
না। আজকে পাঁপড়টা আনতে ভুলে গেছি।
আচ্ছা, কোনো অসুবিধা নেই, তুমি আমাকে চাটনিটা দিয়ে দেবে একটু পাশে, ঠিক আছে? আমি কিন্তু সাগর ভাইয়ের হোটেলে খেতে বসে পড়েছি। নিয়ে নিয়েছি দই বেগুন আর নর্মাল ভেজ থালি, সঙ্গে নিয়েছি একটা ছোলার ডালের বড়া। দই বেগুনের দাম 20 টাকা, ছোলার ডালের বড়া হচ্ছে 10 টাকা দাম। বাকি তোমরা কিন্তু ডাল, চাটনি, আলু চোখা, সঙ্গে সবজি আরও অনেক কিছু পেয়ে যাবে। যেহেতু আমি সবজি খাই না, ওই জন্য আমি নিয়ে নিই। তো চলো প্রথমে একটুখানি ভাতটা, একদম নরম ভাত দেখতে পাচ্ছ, একটা একটা মিনিকেট চালের ভাত। তো সঙ্গে একটুখানি দই বেগুনের যে গ্রেভিটা সেটা একটু নিয়ে নিলাম। দুপুরের মধ্যে দই জাতীয় কিছু খেলে কিন্তু ভালোই লাগে, তার সঙ্গে যদি দই বেগুন হয়ে যায় তাহলে তো কোনো কথাই নেই। একটুখানি দই বেগুনটা দিয়ে ভালো করে একটা ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার, তার সঙ্গে একটা ঝাল ঝাল ফ্লেভার, বেশ ভালো লাগছে। ঝালটা একটু বেশি হয়ে গেছে। দুপুরে এরকম যদি দই বেগুন হয় এত বড়, দেখো আমার মুখের থেকেও বড়, দাম মাত্র 20 টাকা। একটুখানি বেগুনটা খাই, বেগুনটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো বেগুন দিয়ে দইটা দিয়ে এরপরে কিন্তু নেব ভাত, সঙ্গে এখানে কিন্তু মুসুর ডাল আছে। ও আজকে আবার বোধহয় টক ডাল হয়েছে। সাগর ভাই আজকে কি টক ডাল করেছো?
না টক না, ওটা মাছের টক ঝাল। ও ডালটা না না টক, এটা আলু আছে, আলু সেদ্ধ হয়েছিল তো পরে ওটা দেওয়া আছে।
হ্যাঁ। এটা কি ডালের মধ্যে আলু? ডালের মধ্যে এখানে আলু দেওয়া আছে। সঙ্গে একটু নমক নিয়ে নিতে হবে, একটু নমক নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মাখিয়ে একদম পাতলা ডাল, সঙ্গে কিন্তু ডালের বড়া, ছোলার ডালের বড়া 10 টাকা করে দাম, বেশ সুন্দর, বেশ ভালো। সঙ্গে একটু পেঁয়াজ নিই, পেঁয়াজ নিয়ে খাবারের মান একদম হালকা, একদম লাইট, বেশ ভালো লাগছে। এই হচ্ছে আলু চোখা, সামনে আসো। আলু চোখাটা ধনে পাতা লঙ্কা দিয়ে মাখা, আর মানে গরম তেলে কিন্তু তাতানো। খেয়ে বলি, যেরকম বাড়িতে আমরা তেল তাতিয়ে আলু ভাজাটাকে মাখাই ঠিক সেরকম, বেশ ভালো লাগছে। আমার কিন্তু দই বেগুনটার থেকেও ছোলার ডালের বড়াটা বেশি ভালো লেগেছে। এবার একটু চাটনি নিই, ঝাল ঝাল লাগছে। চাটনিটা কিন্তু একদম টমেটোর চাটনি। চাটনিটা দেখাতে বলবো, একদম ঘন চাটনি, চাটনির মধ্যে ঢেঁড়স, চাটনির মধ্যে এখানে আমি দেখতে পাচ্ছি ঢেঁড়স। সাগর ভাই চাটনির মধ্যে ঢেঁড়স কি ব্যাপার?
এটাই তো হচ্ছে একটা ইউনিক আইটেম।
চাটনির মধ্যে ঢেঁড়স কোনোদিনও বাপের জন্য খাইও নি, শুনিও নি, মানে এটা কীরকম ধরনের ইউনিক আইটেম কে জানে। ঝাল এত লেগেছে যে আমি এমনিই গরমের মধ্যে বসে বসে আরও ঘামছি। যাই হোক, এই হচ্ছে সাগরের মেন আকর্ষণ, সেটা হচ্ছে হান্ডি চিকেন। 2 পিস থাকে এর মধ্যে, মোটামুটি 50-60 গ্রাম করে থাকে। দাম হচ্ছে 90 টাকা, সঙ্গে কিন্তু একটা করে আলু পেয়ে যাবে। তো প্রথমেই আমি একটু ভাত নিয়ে নিলাম। ভাত নেওয়ার পরে এই যে হান্ডি চিকেনটা একটুখানি ভালো করে নিয়ে নিচ্ছি। ও হো হো হো, এই হচ্ছে একটা আলু দেখো গাবদা সাইজের, আর চিকেনটার পিস দেখো এরকম সাইজের একটা চিকেন। আর এইখানে দেখো, ও হো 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 হো, জাস্ট চিকেনের সাইজ দেখো, হান্ডি চিকেন। খেয়ে বলি, আবার এখানে ছোটোখাটো চিকেনও পড়েছে। এই দেখো এখানে একটা চিকেন পড়েছে। 90 টাকা কিন্তু আমি বলবো একদম যথাযথ দাম লাগছে আমার। খেয়ে বলি, এটাই হচ্ছে মেন আকর্ষণ, মানে দই বেগুনের থেকে ওই হান্ডি চিকেনটা খাওয়ার জন্যই এত দূর থেকে আসা। খেয়ে বলি, প্রথম বাইটেই পুরো ঠিকঠাক, অসাধারণ টেস্ট। চিকেনগুলোকে দেখাতে বলবো, এই দেখো, মানে চিপতে না চিপতেই কিন্তু পুরো ভেঙে যাচ্ছে।
মানে অসাধারণ টেস্ট। গরম ভাত দিয়ে তো ভালো লাগছেই, লাচ্ছা বা লুচি দিয়ে আরও মারাত্মক লাগবে। আলুটা দেখাই, সামনে আসো। এই হচ্ছে একটা আলু, বিরিয়ানিতে যেরকম আলু দেয় সেরকম আলু, বড় সাইজের। দেখো কতটা সফট, দেখেছো আলুটা? একটু প্রেস করলেই কিন্তু পুরো খুলে যাচ্ছে। চলো খাই আলু দিয়ে ভাত দিয়ে। আমি তোমাদেরকে বলি চিকেনটা কীরকম সফট। এই বড় চিকেনটা নিয়ে সামনে আসো, একটুখানি প্রেস করছি দু আঙুল দিয়ে, চিকেন দেখো কতটা সফট, কতটা জুসি, ফাটাফাটি। খেয়ে বলি, তোমরা তো জানো আমি একটা লাস্টে ফিউশন বাইট দিই, তো একটুখানি ভাত নিয়ে নিলাম, একটু দই বেগুনের ঝোল নিয়ে নিলাম, একটু চিকেন নিয়ে নিচ্ছি, একটু কাই নিয়ে নিচ্ছি, একটু আলু, একটু বড়া, একটু আলু চোখা, সব মিলিয়ে একটা ফিউশন বাইট, অনবদ্য। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে সাগর ভাইয়ের সাথে কথা বলে নিই। তো সাগর ভাই, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, বেশ ভালোই খাওয়া দাওয়া ছিল। তো দই বেগুন আর চিকেন হান্ডি, যেটা মানে হান্ডি চিকেন, সেই দুটো তো মানে অসাধারণ খেলাম। তো তুই বল যে এই যে আইডিয়াটা, এটা কি করে হান্ডি চিকেনের ব্যাপারটা কি করে হলো, দই বেগুনের ব্যাপারটা কি করে হলো?
হান্ডি চিকেনের ব্যাপার হচ্ছে, এটা নিয়ে একটা স্টোরি আছে, যেটা কি আমার হান্ডি চিকেন নিয়ে আমাদের বাড়ি উড়িষ্যাতে একটা অথেন্টিক স্টাইলে হান্ডি চিকেন বানানো হয়। কারণ আমরা বেসিক্যালি যে খাঁটি দুমুঠো ভালো খাবার জন্য, একটু ভালো থাকার জন্য, সেই চিন্তাধারাতে আমার হান্ডি চিকেনটা বানানো, যেটা হচ্ছে আমি একটু মানুষকে একটু ভালো খাবার খাওয়াতে পারি। আর যেটা আমার দই বেগুনের কনসেপ্টটা হচ্ছে, এটার একটাই মাত্র কারণ। আর দই বেগুন আমাদের উড়িষ্যাতে বানানো হয় বেসিক্যালি, কিন্তু ওই যে ওখানকার যে স্টাইলটা, এটা আমার পুরোপুরি না হলেও নিজের মতন করে বানিয়ে আমি যখন ফার্স্ট দিন যখন বানিয়েছিলাম, সেদিনকে আমার দই বেগুনটা মেবি ভালো মতন ফ্যাটানো, মেবি তো বলবো না সরি, কিন্তু ফ্যাটানো ছিল না, ওই জন্য আমার মিস্টেকের জন্য সেটা হয়নি। কিন্তু যে মানুষগুলো আমাকে মানে বলেছিলেন যে এরকমভাবে এটা ঠিক মতন বানানোর জন্য, ওনাদের কথা মাথায় রেখে আমি পরিবর্তন পেয়েছি। আর এখন ওই রেসপন্স
তো তোর দোকানে তুই বল যে রোজ ক ধরনের মাছ হয়, মাংস হয়,
আমার দোকানে তাও ডেলি 4 রকমের মাছ থাকে, আর মাংস হচ্ছে শুধু চিকেনটা থাকে, আবার মাটন এখন অবধি করি।
মাটন? ওকে। আর তোর দোকানের লোকেশনটা আর একটুখানি জায়গাটা বলে দে, টাইমিংটা বলে দে, কবে কি বন্ধ থাকে খোলা থাকে,
আমার দোকানের লোকেশন হচ্ছে 158 C Rashbehari Avenue, Kolkata 729, Fortis হসপিটালের ঠিক অপোজিটে, যেটা আমাদের দেশপ্রিয় পার্কের কাছে ফর্টিস হসপিটালটা আছে, আর মহানির্মাণ মঠে তার ঠিক উল্টো দিকে যে গাড়ি বারান্দা, তার ঠিক নিচে।
আর তোর দোকান কবে কবে বন্ধ বা খোলা থাকে?
আমার দোকান তো এখন তো রেগুলারলি খুলছি, তবে মাসের শেষের একদিনই অফ থাকে।